আর গেছে কেমন আরেকজন হাসান মুরাদ আর হাসান হাসান মাহমুদ ব্যাটিং করে। চার ম্যাচ ছিল, মনে হয় এলবিডব্লিউর আবেদন করছে নাকি তাই। Ireland review, original decision not out. দেখা যাক এখন স্ট্যাম্প পাই কিনা। লেফট আর্ম বোলার মোটামুটি লেগ সাইডের মধ্যে আছে, দেখা যাক এখন। অল্পের জন্য না হয় নাই। এর আসলে কেমনে ঢুকলো জাতীয় দল আমি বুঝলাম না। Left arm spinner Naim Hasan কই গেল? কাটে কাটে ঢুকাই দেয় বিবিসি নিজেও জানে না। দে আউট দিতে আরে লেগ স্ট্যাম্পের বাইরে আবেদন একটা করি বই দিছে আগল স্যাঙ্গল। ঠিক আছে বেটা আম্পায়ার, এটা তো হুটকো আম্পায়ার, ঠিক আছে। পাঁচশো ছেষট্টি সাত উইকেটে একশো পঁয়ত্রিশ ওভার এ তিন বল খেলে ফেলছে বাংলাদেশ। বাংলাদেশের দুর্দান্ত খেলে আজকে, মনে হয় যে এমন খেলা খেলতেছে মনে হয় যে সবচেয়ে বড় টিম বাংলাদেশ, সাহায্য পাইতো না কোনো দল এরকম খেলা খেলে। মুরাদে বারো আঠারো বলে, হাসান মাহমুদ নয় বলে এক। না ঠিক আছে। এবার আসলে শান্তি আর ইয়া মেহেদি হাসান আউটে যে লস করছে, নইলে দুজন থাকলে এতক্ষণ রান হইতো মোটামুটি ছশো প্লাস হয়ে যেত গায়ে। দুইশো আশি রানের লিড দিয়ে দিছে বাংলাদেশ। হ্যাঁ ঠিক আছে, ঠেকাইতেছে ভালো করে, ঠেকা। সাত উইকেট যেহেতু গেছে আর তিন উইকেট আছে, অ্যান্ড এই তিন গ্যাপ কোন সময় বা জায়গায় কোনো গ্যারান্টি আছে নি, নইলে হাত দশ ওভার খেলতে পারবো। হুম অফ সাইডে ঠেকাই দিছে, ভালো ভালো একটা বল হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই ওভার শেষ। একশো ছত্রিশ ওভার শেষ হয়ে গেছে। ভালো খেলছে অবশ্য। আসলে হয়েছে ক্যামেরাম্যান কোনায় লই যাচ্ছে, আহ মাইয়া ছেলে ঘুরতে গেছে, ওই না ক্যামেরা লই গেছে গা, হারাম দাদা আবার খাই যায় কাজ নাই। সিলেটে চা বাগান ঘুরতে গেছে মনে হয় সম্ভবত, হোলা মাইয়া মিলি ক্যামেরাম্যান এনে দিচ্ছে। এরা কোথাও গিয়ে শান্তি পাইতো না মনে হয় ক্যামেরাম্যানের জ্বালায়। ক্যামেরা একটা থাকলে সমস্যা। এ ওভারে সত্তর হয়ে যাবো গা, পাঁচশো সত্তর। হুম, ঠেকাইতেছে খালি, বেশি ঠেকাইলে সমস্যা, মার বেড়া। হুম হুম, কতই শুনতো না, খালি ঠেকাইব। হাসান মাহমুদ মোটামুটি বোলিং ঠিক আছে টেস্টের লাই, টি টোয়েন্টির লাইও ঠিক আছে মাঝে মাঝে, তিন ফরম্যাটের জন্য ঠিক আছে হাসান মাহমুদ, মোটামুটি ভালোই খেলে, খারাপ না। হুম ঠিক আছে, ভালো করে ঠেকা। তিন বল শেষ, একটা রানও করতে পারে না। টেস্ট খেলায় কোথাও চাইতে মন চায় না, সারাদিন খালি ঠেকাইব। না এক রান লইছে মনে হয়, মনে হয় লই লইছে, ও এক রান লইছে, ভালো। এবারে সাইড মারতে পারবে না, দুই বল আছে মনেও না মারতে পারবো বলি সাইড দে দে, কিন্তু ওটা না, বোলার তো দাঁড়িয়ে আমি শুরু করে দিছে, দে উইকেট লই ফেললে বেশ কি দে। তারপরে হুম হ্যাঁ ঠিক আছে, আরেক বল আছে, দেখা যাক। আহারে কি ঠেক রে, আবার শেষ। এ টেস্ট খেলা চাই আমার লাভ হইতো না ভাই, এত ঠেকাইলে ভাল লাগে না খেলা চাইতে।